তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য আমি বশীকরণ নিয়ে এসেছি। তো এটি কি বশীকরণ? কাপড় দিয়ে বশীকরণ টোটকা। তো এই কাপড় দিয়ে বশীকরণ টোটকাটি কীভাবে করবেন? তো কাপড়টি, তো বন্ধুরা, আমি প্রতিনিয়ত তন্ত্রমন্ত্র বিষয় নিয়ে ভিডিও দিয়ে থাকি। তো এমনই সব ভিডিও যদি তোমাদের শিখবার ইচ্ছা থাকে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দাও পরবর্তী ভিডিওর জন্য। তো এটি এই কাপড় দিয়ে বশীকরণ টোটকাটি কীভাবে করবেন? তো এটি করতে হলে কী কী লাগবে? যে নারীকে বশ করবেন বা যে মহিলাকে বশ করবেন, হে নারী বিবাহিত হোক আর অবিবাহিত হোক, সে নারীর কাপড় চাই। সে নারীর কাপড় অমাবস্যার দিন দেখে কেটে নিয়ে, কিছুটা কেটে নিয়ে আসতে হবে। এটি আমি যেভাবে বলছি ঠিক সেভাবেই করতে হবে। অমাবস্যার দিন দেখে কাপড়টি কিছুটা কেটে নিয়ে এসে সেই কাপড় দিয়ে আজকের বশীকরণ হবে, তৎক্ষণাৎ বশীকরণ হয়ে যাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। এই বশীকরণ কাজ করবে। তো আমি যে নিয়মে দিয়েছি সেই নিয়মে করো। তো সে কাপড় নিয়ে আসার পর বটগাছের শিকড় লাগবে। যে কোনো জায়গা থেকে বটগাছের কিছুটা শিকড় নিয়ে এসে সেই শিকড় আর সেই কাপড় একসাথে বেঁধে নিজের বালিশের ভিতর ঢুকিয়ে রাখতে হবে। সেই বালিশের ভিতর ঢুকিয়ে রেখে 21 দিন সেই বালিশের উপর ঘুমাতে হবে, ঘুমাতে হবে। তো এমনটি করতে পারলে 21 দিনের ভিতরে তুমি নিজে বুঝতে পারবে যে সে বশীভূত হচ্ছে না হচ্ছে না। আমি গ্যারান্টি দিচ্ছি, তোমরা করো। আর যদি ভিডিওটি যদি ফল যদি না পাও, কমেন্টে আমাকে বলো যে দাদা কাজ হয়নি, আমি তোমাদেরকে উত্তর দিয়ে দেবো। আমি গ্যারান্টি দিচ্ছি কাজ হবে, কিন্তু যে নিয়মে দিয়েছি সেই নিয়মে করতে পারলে কাজ হবে। আমি গ্যারান্টি দিচ্ছি, 100% গ্যারান্টি দিচ্ছি কাজ হবে। মানুষের মতো ধোঁকাবাজি বলবো না আমি, আমি গ্যারান্টি দিচ্ছি কাজ হবে। তো ভিডিওটি যদি কোনো অংশ বুঝতে না পারো, কমেন্ট করো, আমি তোমাদেরকে কমেন্টে বুঝিয়ে দেবো। তো ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করো, আর এমনই সব ভিডিও পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে।